হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি সফটওয়্যারের সাহায্যে আপনার ফোনটি যদি কারো হাতে দেন, সে কি কি করেছে দেখে নিতে পারবেন, কোথায় প্রবেশ করেছে, কি কি করেছে, কি কিছু ডিলিট করেছে কিনা বা কোনো কিছুতে প্রবেশ করেছে কিনা, এভরিথিং আপনি দেখে নিতে পারবেন একটি সফটওয়্যারের সাহায্যে। তো বন্ধুরা, এই কাজটি কীভাবে করবেন? এই কাজটি করতে হলে আপনাকে প্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে। আর মূলত এটি করা একটি সফটওয়্যারের সাহায্যে, আমি দেখিয়ে দিচ্ছি, মূলত একটি স্ক্রিন রেকর্ডারের সাহায্যে। তো প্লে স্টোরে যাবেন, তো এখানে আপনি লিখবেন স্ক্রিন রেকর্ডার। তো বন্ধুরা, স্ক্রিন রেকর্ডার আমরা সবাই জানি কি, কিন্তু এটা একটু ডিফারেন্ট স্ক্রিন রেকর্ডার আমি দেখিয়ে দিচ্ছি। তো স্ক্রিন রেকর্ডার লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন যে 3 নম্বরে যে সফটওয়্যারটি আসছে, ললিপপ স্ক্রিন রেকর্ডার, এই সফটওয়্যারটি আপনি ইনস্টল দিবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে রেখেছি। দেন আপনি ওপেন করবেন। তো ওপেন করার পরে একটু এটা ডিফারেন্ট কিছু আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আপনি এই যে রেকর্ডিং সেটিং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে তো এই যে এটি এরকম থাকবে, এই যে শো রেকর্ডিং নোটিফিকেশন, এটি এরকম থাকবে। আপনি এটি ডিসেবল করে দিবেন। এর মানে হচ্ছে আপনি যখন স্ক্রিন রেকর্ড করবেন তখন সে বুঝতে পারবে না। তো এটি এরকম থাকবে। এরকম থাকলেও যখন আপনি স্ক্রিন রেকর্ড করবেন, তো দেখেন এই যে আমার সবার উপরে বাম পাশে একটি রেকর্ড চিহ্ন, এর মানে হচ্ছে আমি রেকর্ড করতেছি, এর একটি চিহ্ন দেখাচ্ছে। তো আপনি যদি এটি ডিসেবল করে দেন তাহলে এরকম কোনো চিহ্ন দেখাবে না। তো এটি ডিসেবল করে দেওয়ার পর আপনার কাজ শেষ। আপনি এটা আপনি এখান থেকে ডিসেবল করে আপনি রেকর্ডিংয়ে যাবেন। তো রেকর্ডিংয়ে যেয়ে যে স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে আপনি এখান থেকে হোম বাটন দিয়ে স্টার্টে ক্লিক করবেন, হোম বাটন দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি এভাবে যাই করুক না কেন, সে যেখানেই প্রবেশ করুক সব আপনার রেকর্ড হয়ে থাকবে। তো পরবর্তীতে আপনি এই সফটওয়্যারটিতে যেয়ে আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি এখন স্টার্টে ক্লিক করলাম না, কারণ হচ্ছে আমি আরেকটি স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ড করতেছি। তো এটি এখন দিলে আমার ওইটি কেটে যাবে। তো বন্ধুরা, এটির সাহায্যে আপনি দেখে নিতে পারেন যে আপনার ফ্রেন্ড আপনার ফোনটি হাতে নিয়ে সে কী কী করলো। তো বন্ধুরা, টিপস যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।